জায়গার মতো
স্যার এটা কোনটা নিয়ে আসছেন আপনারা?
ওই আমগুরের সরকার
নতুন পুরাতন সবই আছে। এটা তো আমি তো
ওটা দেখায়
এখানে নতুন আছে, পুরাতন আছে।
নতুন, লালটা হলো নতুন আর এটা পুরো লালের মধ্যে তার এইভাবে কোথাও দেওয়া নেই যে ওসিউজ্জামানের নামে এখানে দেওয়া আছে।
না, তা নাই, কেবল গাড়ি রেকর্ড
এমালগেট যদি থাকে যে কোনো এক সাইডে তাকে নিতে হবে, এইভাবে নিবে। এটা কি কোনো আইনে পরে আপনারা বলেন?
এক সাইডে তো দিছে,
পরে
এক সাইড আপনারা দিছে,
এইটাই এক সাইড, পরে
পরে রাস্তা সাইডে আপনার সাথে জমি হলে
এটা আইনে পড়ে এক সাইড দিছে।
এটাই এক সাইড না,
পরে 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 আপনাদের বলেন
হ্যাঁ, আস্তে আস্তে।
এটাই এক সাইড না, আর তিন সাইড আছে।
না না, এই সাইড আপনি দিবে, রাস্তা সাইডে আপনাকে দিবে কেউ না, না, এটা তো রাস্তা।
রাস্তা আমি বান্ধিছি, দেখা তো পুরা ছিল, হ্যাঁ উনিরা দিল কিভাবে?
আপনারা বলেন যদি সে এই জায়গায় কিনা থাকে, এই জায়গায় পাবে কিনা, এইদিকে পাবে কিনা? পাবে। রেকর্ড একসাথে আছে, হয়তো তাকে এই দিক দিয়ে নিতে হবে, না হয় তাকে এই দিক দিয়ে নিতে হবে। এখন সে নিচে হলো এই দিক দিয়ে, এবং এটা যে নিয়ে বলতেছে যে কোন নিয়ম গেছে, এটা উপজেলা মাসিক মিটিংয়ে পাশ হবে, তারপরে যেহেতু স্থানীয় সরকারের জমি স্থানীয় সচিব অনুমোদন করবে, ওই চিঠি যদি উনি আমাদের দিতে পারে। আমি ঘাটে হেঁটে দেখছি যে এখানে কোনো উপজেলা মাসিক মিটিংয়ে ওইভাবে কোনো কিছু পাশ হয়নি, আমরা তো নথি দেখছি। আর উনি যেটা নিয়ে আসছে এটা আমাদের এসিলেন্ট অফিসে, এটা ভুয়া, এবং এটা দুই ধরনের আমার কাছে আছে, দুই ধরনের, দুই ধরনের।
আগের কাগজ আপনি শেষ করে
এই জন্যে আমি আপনাদের যদি দেখাই,
তানভীর সারা ছিল এনে ভুয়া গেছিলাম, মাইবা তো দিছি, ভুয়া দিছে। উনি তো এই ছিলেন ঠিক আছে, এহিনেই গেল।
ভুয়া নাকি সব প্রমাণ হবে।
এখন আপনাদের অভিমত কি, জমি কি এইভাবে তার না এইভাবে তার? হ্যাঁ, মনে মিলে বলেন আপনারা, মিলে?
মেলে পলট হলো একটা, আমি কইতাম করে যে নবী উল্টি নিয়ে আসছিলাম, ওই বগল দেয়া মাইফা কইছি যে এক যে কোনো এক বগল দেন, এই বগল দেয়া দেখাম না যদি না
ওনার দলিলটা আনতে বলেন, দলিলটা দেখেন,
মানে এই যে কইতিছে, এই
দলিল আমার টাকা আছে, অরিজিনাল দলিল
দেখছেন দলিল তার থাকে
যে কইতে আছে এই বগল দিয়া, আর যখন ওইটি আসিল তখন কইছে যে মাঝখান দিয়ে যদি আপনাদের এক বল দেয় তাহলে ভিতরে ঢুকে গেলেন।
তো টাকা আপনি কইলেন আমি দিছি টাকা তোমার দলিল আমি দেখেন নাই।
হ্যাঁ, ভিতরে ঢুকান যাবো না আপনাদের, সরকারি জায়গায় এক মুড়া থাকবো, আপনাদের জায়গায় এক মুড়া থাকবো।
না, আপনার তো আছেই। এই যে আপনি যে দলিলটা নিয়ে আসছে, এই দাগগুলো বাড়াবে আপনি, এবং উনি যে
আমরা তো ওই বেলে চাইছিলাম,
আমাদের জায়গাটা এইভাবে দেওয়া হয়েছিল, এই জায়গাটাকে এভাবে চিহ্ন আছে কিনা?
হ্যাঁ
আছে স্যার, আছে কিনা? আমরা কি এটা স্যার ইচ্ছা করে চাইছি না আমাদেরকে জোর করে দেওয়া হয়েছে?
এগুলা কাগজপত্র, এগুলো আপনার বানানো, এগুলো আমাদের কাছে
কোনটা
এই তো বানাইছি, এটা
কাগজ
কিভাবে বানানো হলো ওটা?
আপনি বানাইছেন, আপনি বানাইছেন,
এটা স্যার তানভীর স্যারের সই সহ আছে, এটা কীভাবে
আপনারাও দেখেন আমরা বানাইছি
আপনি বানাইছেন,
বানালো?
কাগজ, বানায় মাটি কাটছি।
বানাইছে। এই যে আমি দেখাই,
এই যে তানভীর স্যারের সই সহ আছে এই জায়গায়,
বুঝলেন না?
দুটো বের করে,
এই যে তানভীর স্যারের সই সহ,
শোনেন, এটা যদি বানানো হয়, এটা যদি
দেখো
তানভীর স্যারের সই সহ আছে না?
বানানো হয়, এই যে যারা সইগোলা দিছে,
এই তোমরা দেখো স্যার,
এই যে
হ্যাঁ,
আমরা বানাই
সইগুলা দিছে, এটা সই কি কোথেকে আসছে?
এটা যদি তারা জবাব না দিতে পারে তার কাছে দেখি
কাগজগুলো বানাইছি আমরা, তুলে নেন, তুলে নেন,
এই সইগুলাকে আমরা নিজে ইচ্ছা দিছি?
এগুলা কারো স্বাক্ষর নিলে ভুয়া, হ্যাঁ, আমাদের কাছে কাগজ নাই।
এটা আমরা ভুয়া কাগজ বানাইছি, ভুয়া
আমরা এটা ভুয়া বানাইছি?
উনি সই
বানায় মাটি
এই যে
মোহরি নিয়ে
কাটছি।
আমরা বুয়া বানাইছেন, আমরা বুয়া বানাম না।
নকশা সহ এটা আমরা ভুয়া বানাইছি?
হ্যাঁ, এটা কি
আচ্ছা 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 ভাই,
এটা তো আমরা ভুয়া বানাই নাই,
হ্যাঁ
তাহলে স্যারের কাছে একটু মানে অনুরোধের স্বরে
হ্যাঁ,
আমরা কি এইভাবে করা হবো?
বলতেছি, স্যার যেহেতু মানে
এই যে নকশা, এই যে নকশা দেখেন তো, উনি যে বললেন নকশা ওনার দেয়, তো কোথায় দেওয়া?
আমরা তো ভুয়া বানাই নাই।
এই যে ফলটা দেখো একটা,
স্যার যেহেতু ওনাদের জমি, ওনারা বলতেছে ওনাদের জমি আছে, মানে ওই সাইডে, রাস্তার সাইডে না,
না উনি কই,
না, রাস্তা সাইডেও আছে, ওই যে আমি মেপে দিচ্ছি ওখান থেকে অতটুকু
রাস্তার সাইডে আছে। হ্যাঁ স্যার, এইটুকু হয়তো ওনাদের রাস্তার সাইডে নাই স্যার।
নাই,
এইটুকু ওনারা বলতেছে যে আগের ইউনো স্যার নাকি ওনাদেরকে সমন্বয় করে এইভাবে, কোনো ডকুমেন্টস আপনাদের কাছে নাই স্যার।
এরকম তো আমাদের কাছে আইন নাই, নাই, নাই। উনি থাকলে উনি আমাদের অফিস বা স্মারক দিয়ে আমাকে
ওই যে দেখাইলামই তো,
না, ডকুমেন্টস
দিতেছেন।
মানে পলট যে একটা হয়েছে, এক
হয়তো
আমি
পলটে
আপনাদেরকে দিছে,
যে
এই করে দিছে, দিয়া
কিন্তু
দেখাচ্ছি এটা কি আমরা হাতে
গেছে।
ওটা তো ইওনো স্যারের তো একটা রেকর্ড বইয়ে তো ওটা তো থাকবে।
বানাইছি? এটা কি আমরা হাতে বানাইছি?
রেকর্ড নাই।
এটা এই যে তানভীর স্যারের সই সহ এখানে কি আমরা হাতে বানাইছি?
তো তাহলে ওই রেকর্ড থাকলে তো তাহলে এই স্যারও মানতে বাধ্য ছিলেন, যেহেতু মানে
এই যে তানভীর স্যারের সই সহ
দেখো
আগের স্যার।
এই লেখাগুলো কি আমরা হাতে বানাইছি?
আচ্ছা আমি আপনাকে দেখাইতে স্যার কেন এটা ভুয়া, আমি একটু দেখাই, দেখেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু রেকর্ড স্যারের কাছে নাই
আমরা কিনলারি ইয়ে যাবো না
না, তাহলে ওই রেকর্ডটা স্যারের
আচ্ছা আপনি যাবেন তো, আপনি
না,
অফিসেও তো থাকার কথা।
আইন
40 62 ওটা তো আঙ্গুর নামে রেকর্ড না।
এই যে যে কজনের সাক্ষী আছে, এটির সাক্ষী এই সই আছে না, এটির সাক্ষী মানে আমরা মামলা।
ঠিক আছে, আপনি মামলা করবেন, আমি তো
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
বলছি মামলা করবেন।
স্যার,
দাঁড়ান একটু মোবাইল দেখব।
তার পাশে দেখেন আপনার অবস্থাটা কি।
আচ্ছা স্যার তো এটা বলছে যে আইনের ঊর্ধ্বে কেউ না।
আমার অবস্থা কি হবে সেটা আমি দেখবো, আমার অবস্থা চিন্তা তো
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন।
আইনে নোটিশ চাইছে,
হ্যাঁ
আপনি করেন না,
নোটিশও দেয় না।
হ্যাঁ, এটা আপনি দেখবেন, আপনি দেখবেন।
ঠিক আছে? আমার অবস্থা কি হবে সেটা তো আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ, আপনিই দেখবেন। আপনি ছাড়া তো যারা কয় তারা তো দেখবো না, বুঝলেন নাই?
তারপরে স্যার আপনি আপনি এখানে আমি একটা কথা আগে বলছি, তারপরে স্যার আপনি ভাঙবেন, আপনি একটা লিগ্যাল নোটিশ দেন, লিগ্যাল ওয়েতে একটা নোটিশ
না না, আপনি আমার কি হবে এটা তোমার চিন্তা করে লাভ আছে?
না না সেটাই, না না ওই আর
দেন, নোটিশ দিয়ে আপনি ভাঙেন,
আপনার কি হবে এটা আমার চিন্তা করে তো লাভ
না
তার পাশে আপনি নোটিশ দেন,
নেই।
লাভ নাই স্যার।
একটু দাঁড়ান দেখাই।
নোটিশ দেওয়ার পর আপনি
লিগ্যাল একটা নোটিশ দিয়ে তারপরে ভাঙেন শুরু
আচ্ছা স্যার, আচ্ছা
হ্যাঁ,
করেন, সমস্যা নাই তো।
তারপরে উনি যেটা কইতে আছে 40 62 আমার হিন্দে লম্বা, আর উনি মাইফা দিতে যায়
আপনি বলতেছেন ওই দিক, আমরা বলতেছি এই দিক, একটা নোটিশ দেন। 62-র কাগজের কোনো ভ্যালু আছে না এখন? এই একটা
হ্যাঁ
ওই বগলে।
আচ্ছা, রাস্তায় এরকম করে স্যারের সাথে তর্ক না করে আমার মনে হয় যে
না না, এটা
না, এখানে তর্কের কিছু না,
এটা মেলা কইছি
মেলা বইছি,
এটা সেভারাল টাইম বসা হয়েছে।
তর্কের কিছু না জায়গায়।
বসার পরে আমি বলি ওনার এক ভাস্তা ছিল, আমার নাজির, ওনাকে আমার ডিসি স্যার বলছে, আমি যদি পান আপনি নেন।
তলা তলা মেলা বইছি, বুঝলেন নাই?
তা বলছে স্যার দয়া করেন, আমি তো এই জমির সরকার মালিক, আমি দয়া করলে হবে?
না, আগের কোনো
না স্যার,
ঠিক আছে।
দয়া করে নাই আমার,
এবং ওই যে যেটা দেখালে এটা দুই ধরনের ম্যাপ আছে আমার কাছে।
ওটা তো পরে ম্যাপ দিছে।
দেখেন ম্যাপ মানে ওইটা হাতে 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 নকশায় যদি সবকিছু হয় তাহলে জমির কাগজ কলম কিছু
কয়বার জমিন মাইফিয়া দিছে, সেই কয়বারই বাবা করে
আপনি তো
স্যার এখানে একটা কথা আছে, আমি আমার কথাটা শুনেন স্যার।
আমরা করছি।
স্যার কথাটা হলো আপনি হাতের নকশা যদি সব না হতো, আপনি
ল্যাপটপ মাইক্রো,
আপনার কিসের নকশা দিছে,
নতুন নতুন এসে যখন একটা হয়েছে স্যার, আপনি যে উত্তর দক্ষিণ মাইপা দিতেছেন, এটা কিভাবে ওই দিকে থাকবে?
হ্যাঁ
এটা
এটা কিভাবে
এটা
কিভাবে ওই দিকে থাকবে?
থাকলো
এটা পজিশন হলো আপনি যে জায়গায় কিনছিলেন,
না?
কেন ওই দিকে থাকবে
ওটার কাগজও তো দেন
দেখেন আপনি কিনছেন কিনা আমার কাছে
স্যার?
নাই,
গ্যাজেট তো একটা হয়ে গেছে,
ডকুমেন্ট আছে তো বাবা,
ওটার তো কাগজও আপনি দেন নাই।
গ্যাজেট তো একটা হয়ে গেছে, আপনি গ্যাজেট একটা হয়ে গেছে, তাহলে আপনি
গ্যাজেট হয়েছে একটা, আর মাইফা দিছেন
আমি আপনাকে
কিভাবে উত্তর দক্ষিণ দিচ্ছেন
আপনি 40
দেখাই।
আমাকে?
62।
এই রেকর্ডের মালিক তার বলে গেছি কাগজ না, সে বলছে যে এটা কাটা যাবে না, আপনাকে যে মার দিছে সে মার দিছে।
হ্যাঁ,
আমাকে তো চিঠি দিল না উনি,
এটা তো অত সহজে কাটা।
হ্যাঁ, চিঠি দিব, চিঠি
চিঠি আনতে পারেন।
ছেড়ে দিবে,
দিব,
না তা তো বটেই।
100% দিবে।
সেটাই সময় আপনি সময় নেন না।
চিঠি দিব, তাহলে আপনি সে এটা বুঝতে পারবে না।
না, আপনি আপনি যেভাবে বলতেছেন যে নতুন
কাগজ হলো কালকে, কালকে
চিঠি দিব নেন, সময় নেন।
এদিকে আপনি যাবেন, নতুন আপনি উত্তর দক্ষিণ কিভাবে যাবো স্যার? যে জায়গায় গ্যাজেট একটা হয়েছে, নকশা একটা হয়েছে,
আপনি চিঠি দিব না।
হ্যাঁ,
গেজেট কি হয়েছে? গেজেট কি আপনাকে ওইভাবে দিচ্ছে?
গ্যাজেট পাস হয়েছে না স্যার?
হ্যাঁ,
নতুন নকশার উপরে গ্যাজেট পাস হয়েছে কিনা স্যার?
গেজেটই তো
যদি নতুন নকশার উপরে গ্যাজেট পাস
আমরা জানি না, কাগজ আমরা পাই না।
ঠিক আছে,
হয়ে থাকে, আপনি কেন আমাকে উত্তর দক্ষিণ
হ্যাঁ,
আপনার তো এই বন্ধ নাকি?
দিবেন
আপনি যেরকম শুরু করছেন আমরা ওই বন্ধ গেছি।
বন্ধ তো বন্ধ করে যান, সমস্যা কই?
হ্যাঁ, কাগজ দিছি, কাগজের চিঠি আসা শুরু, চিঠি আসা।
আপনি কইছেন যে আমার মা ভুলও হইতে পারে, ফের মাপবো।
সেটা উনি বলতে পারেন যে মা ভুল হতে পারেন না।
সেটা আপনি হেডার বগলেই নাই, তারপরে আপনি কথাই কবার নাই
আপনি তো
স্যার
ওটাই।
আমি যদি
কাইন্ডলি কিছুদিনের জন্য যদি সময় যদি
হ্যাঁ,
না 3 মাস সময় দিচ্ছি।
3 মাস সময়।
এখানে বলুক, এখানে কিছু লোক আসছিল গত ঈদের আগে, তারা আমার
3 মাস সময় মাপছেন ফের না?
স্যার?
কাছে সময় নিচ্ছে 2 দিনের,
আমি আপনি জনগণে ডাকছিলেন,
এইখানে যে একটা কথা বলুন, 3 মাস সময় দিয়েছেন, আপনি কাকে সময় দিলেন এই 3 মাস?
জনগণ ছিল।
জনগণ ডাকছিলেন যে ফের মাপ পারছেন, সভাপতির সামনে কোন নাই যে আমার ভুল হইতে পারে, ফের মাপা না।
কোনটা কোনটা না ভুল হইলে তো অবশ্যই ভুল হইলে
তাহলে আপনি কি দুই একজন যে আপনারাও আইসেন আর আপনি দুই একজন ডাকছেন ফের মাপ, হ্যাঁ এরা সারা দেয় নাই।
কোনটা না। আপনি তো এই বিষয়ে আমাদের কাছে কোন সাড়া দেন নাই, আমরা বারবার জানাইছি, জানাইছেন।
আপনি বারবার বলছেন যে ঈদের পরে মাপ
কেন স্যার আজকেও কথা বলতে গরম খুব। বলতে দেন নাই
না, আপনি তো তদবির করছেন অনেকজনকে দিয়ে আমাকে ফোন দেওয়া হয়েছে।
না, এখানে এখন ভাই আপনি এখন আমি একটা ছোট মাথায় থেকে বলি, আপনি স্যারের একটা দরখাস্ত দিতেন যে আমরা একটু অনুমতি, সময়ের অনুমতি চাই, মাপবো জমিটা।
আর আপনি এইটা ফাঁদে পড়বেন কে? আমি কি ফাঁদে যাবো কে? আমি তো বলতে আছি 40-62 আমার এই দিলাম যদি বাড়ায় তো এটা আপনার অবস্থা ওটা হবে।
কোনটা
যদি 40-62 আমার এই পাইলে যেটা দিচ্ছেন যদি বাড়ায় জমিটা এই পাইলে,
তারা যদি টিয়ার কাম লয় আসতো নি গেল।
কি অবস্থা হবে সেটা আমি ফেস করব, এটা তো আপনার টেনশন নাই।
সেটাই
তা আমার ক্ষতি করবেন কে?
আমার কি সহজ অবস্থা হবে,
না, আপনার জন্য আমরা টেনশন করি না,
আমার ক্ষতি করবেন কে?
ঠিক আছে, আপনি আপনাকে নিয়ে ভাবেন।
আপনার জন্য আমরা টেনশন করি না, আপনি লেখু দিতাম তাই
আপনার জমি যদি এই জায়গায় ভালো,
স্যার, আপনাকে পররাষ্ট্র উপদেষ্টা থেকে ফোন দেওয়া হয়েছিল না স্যার?
হবো
যে যে পররাষ্ট্র থেকে যে দিক
স্যার ওখানে ওখানে আপনি কি বলছেন? আপনি সিদ্ধান্তটা কি জানাইছেন?
যে আমি কি জানিছি সেটা তাকে যাই জিজ্ঞেস করবেন।
তাহলে স্যার সেখানে আমি আপনাকে বলছি তো, আপনাকে সময়ের কথা বলা হয়েছে, তারা আসবে, কথা বলবে আপনার সাথে।
আমি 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 তো কথা বলে এখানে আসছি, ঠিক না? আমি তো আমার হিসাব করে আসছি না, অহেতুক তর্ক না করে এমনি আসি নাই।
না, তা তো বটে, আপনি তো আর এমনি ফুরকামি আসেন নাই না। এটা এই জমিটা কিন্তু আপনি নিয়েও
আমি তো সেজন্য বলছি স্যার, আপনার সাথে
এটা আমার তো
কিন্তু যাবেন না, না
অহেতুক তর্কের আমার প্রয়োজন নাই, আপনি একটা লিগ্যাল নোটিশ দেন
ব্যক্তিগত সম্পত্তি না,
ব্যক্তিগত না,
আমাকে, তাই হবে।
সরকারের সম্পত্তি।
সরকারের সম্পদ। ঠিক আছে, আপনি প্রশাসনের বড় কর্মকর্তা স্যার, সর্বোচ্চ। তো স্যার দেখেন যদি কিছু মানে একটু সমন্বয় করা যদি যায়।
সমন্বয় করতে যাচ্ছি না, তারা যদি পায় এখানে ওপেন বসবো, এখানে তো ওপেন পাবলিক থাকবে, পাবলিকের সামনে কথা হবে। আমার সাথে ব্যক্তিগত কোনো কথা না।
আমার কথাও তাই, পাবলিকের সামনে
না ঠিক আছে স্যার, জি স্যার, জি স্যার, সুন্দর কথা বলছেন।
আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, আমার কথা হলো যে আমার ব্যক্তিগত কোনো কথা নাই, আমার ঘরে আমার অফিসে কোনো কথা নাই,
হ্যাঁ, আপনার এখানে ব্যক্তিগত, জি স্যার, হ্যাঁ আপনার কোনো ব্যক্তিগত স্বার্থ
আপনি জমি
ঠিক আছে?
নেই, কথা নেই, ঠিক আছে স্যার।
কাগজপাতি না বলছে
উনি যদি বসতে চায়, আমি আজকে বসবো, আমি আজকে বসবো। এখানে এখন পর্যন্ত দলিল আসে নাই।
ঢাকা না, আমি ঢাকা থেকে কাগজপাতি আনাই।
না, ঢাকাতে তো কাজ হয়ে আনলে হবে না। আপনি এগুলো বলছেন,
না, আপনি আপনি স্যার বলেন নাই যে ওখান থেকে কাগজপত্র নিয়ে যান, আমরা
ওটাই আপনি ইমেইলে কাগজগুলো নিয়ে নেন,
হ্যাঁ,
কাগজপত্র পাঠিয়ে নিয়ে যান,
আপনি মেইলে কাগজগুলো নিয়ে নেন।
আমরা তো পাঠাই
ওনার কথাই কাগজ দিছি ঢাকা। উনি
আমি কি
স্যার নিজে
কয়ে
এটা সব মিথ্যা কথা
বলছে যে এখানে যদি না হয় তুমি ওখানে যাও,
না এখন
একমাত্র ভূমি মন্ত্রণালয় থেকে ছাড়া আপনি কাগজ বানায় বাগের আনা হবে না।
আমরা কাজ করতেছি না।
না না, সেটা তাহলে এখন স্যার তো একটা মানে
সেটাই দিছি আমি, সেটাই দিছি।
না।
প্রমাণের ভিত্তিতে স্যার তো এই জায়গায় আসছে।
আপনি প্রমাণ দেন যে এটা আপনার
এখন তাহলে আপনি ওই জিনিসগুলো কপিগুলো
ফটোকপি টবি আছে,
সরকার যদি আপনাকে দিয়ে থাকে তাহলে আমার কাগজ দেন, আমরা চলে যাব।
রাখতেন, তাহলে স্যারের একটা হ্যাঁ স্যারের কাছে টাইমটা দিতেন।
দেন সরকার কাগজটা দেন বাবা।
ডাহেন কাল ডাহেন দিছে।
আচ্ছা, তাহলে কি এটা আমাদের প্রমাণ দেয় নাই ওনারা?
তো এটা তো একটা ব্যক্তি,
আমি যে বারবার বলতেছি, আমাদের কি
এটা তো স্যার মানতেছে না যে এটা
এটা
প্রমাণ দেয় নাই?
তো ওটা না মানলে আমরা
কাগজে ধরে লিখে ছেড়ে দিলে হলো,
এখন
আর কোনে পাবো?
এটা দেওয়ার এখতিয়ার তো তার নাই।
তাহলে তো সময়ের দরকার আছে নাকি?
ওইটার ভলিউমটা সময়টা তো আপনারা স্যারের কাছে
এই শোনো, আমি আমি আমি
তাহলে আমি তো
আবেদন দিবেন,
তুমি
স্যারকে এই কথাটাই বলছি যে স্যার একটা
সেটাই বলছি আমি স্যারে।
তোমরা আসাও, তোমরা আসাও।
লিগ্যাল নোটিশ দিয়ে কিছু সময় দেন, আপনি বসেন, লিগ্যাল নোটিশ দিয়ে আপনি সময় দেন, আপনি বসেন, বসতেছে না কেন?
আচ্ছা, ওটা মানতি আছে না, যাই হোক নকল দেখ আর 2 নাম্বার কাগজ দেখ, দুই নাম্বার কাগজ দেখ দিছে তো, ইনি আমাকে কি দিছে,
না, ওটা এটা অ্যাপ্রুভ হয়ে আসেনি তো, আমার প্রমাণ অ্যাপ্রুভ হয়ে আসে। কোনটা? আপনার তো আপনার আগের ইউনো আপনাকে তো নোটিশ দিছে যে, বুঝেন এটা হলো ইয়ে
এ আমাকে কি দিছে, আমার যে জায়গাটা দিছে মাইফা, সেই জায়গাটার কাগজ দিছে।
কোনটা কে ম্যাপে দিছে?
আপনি
আপনার তো ছিলেন না সেদিন,
তারপর পাবলিকের মধ্যে আর একটা কথা
কাগজ দেন, ওনাকে আমি কাগজ নটকা থুবেন, ওটাই
আপনি আপনি আসেন নাই।
বলছে কিন্তু
আপনি নটকা থুবেন, ওটাই গেল।
না, আমরা চিহ্ন করে দিছি তো, ওখানে লেখা আছে।
ওই তো নটকা থুবেন,
নকশা হয়েছে একটা,
না, আপনি একদিন আসছিলেন এখানে, আমি দেখছি স্যার,
খালি চিহ্ন চিহ্ন তো আর ওটাই
হ্যাঁ, আমরা
ওখানে লাল একটা
আপনি কাগজ দেন, আপনি
আমাকে
পতাকাও মনে হয়
করবেন কি?
এখানে কাগজ করে দিচ্ছে, তাই আপনি মানছেন
গাড়ছিলেন।
এটাই কাগজ দেওয়া
না,
কে কাগজ দিচ্ছে?
মানে না। আর একজন আইসা যদি কয় সে সঙ্গে এটা ছিলাম না,
তাই মানছেন না। আর আপনি এমনি হাগাও মাইপে দিয়ে দেবেন, এগুলো মাইনে যাবো আরেকজন এসে।
আর একজন মানবো ওটা
আপনার চেয়ারে যে বসেছিল সেই তো এটা দিছে,
না দেয় নাই,
না,
আবার আপনি এসে এই কাজ করতেছেন।
এরকম ডকুমেন্ট আমাদের অফিসে নেই, আমরা দেখেন।
আপনি আপনারটা মানবে আরেকজন, আরেকজন আপনারটা মানবে, আপনারটা তো মানবে না।
না থাকলে আপনারটা তো নাই কে আরো। আপনি যা দেনই নাই,
সই না দেন তা আপনি
এটা আমাদের, আমার রেকর্ড আছে, আমার নাই মানে এনাদের সাথে
আপনি ওটা মাইপা দিচ্ছেন, আমাকে কাগজ করে দিতেন।
আপনি তো দেনই নাই, আপনি
কথা বলবো না, ঠিক আছে?
স্যার দেন স্যার।
জি স্যার।
তো দেনই নাই।
মানে অযৌক্তিক কথা তো মানতে পারি না, যৌক্তিক ভাবে আসতে হবে তাহলে।